Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই।
কুইক জিকে রিভিশন সিরিজের এই ভিডিওতে আমরা ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ বই বা গ্রন্থ এবং তার লেখক সম্পর্কে জেনে নেব। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এখান থেকে বিভিন্ন প্রশ্ন আসে। টপিকটা খুবই সহজ, কিন্তু পরীক্ষার সময় গুলিয়ে যায়। তো তোমরা যদি খাতায় লিখে নাও এবং বেশ কয়েকবার পড়ে নাও তাহলে বেশি ভালো মনে থাকবে। তো আশা করি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। তো চলো দেরি না করে ইতিহাসের বিখ্যাত গ্রন্থসমূহ এবং তার লেখক সম্পর্কে এই ভিডিওতে জেনে নিই। প্রথম বলছে পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের লেখককে। পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের লেখককে? অ্যান্সার হবে বরাহমিহির। বরাহমিহির হচ্ছে পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের লেখক। তোমরা এগুলো খাতায় লিখে নাও, পঞ্চসিদ্ধান্তিকা লিখে পাশে আরো দিয়ে বরাহমিহির, এরকমভাবে লিখে নিলে কয়েকবার পড়লেই খুব ভালো মনে থাকে। নেক্সট, চণ্ডীমঙ্গল গ্রন্থটি কে রচনা করেন? চণ্ডীমঙ্গল গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। এটা অ্যাকচুয়ালি মঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল, মনসা মঙ্গল এগুলো সব মঙ্গল কাব্যেরই অংশ। তো মুকুন্দরাম চক্রবর্তী উনি চণ্ডীমঙ্গল গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি কে রচনা করেছিলেন? দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি কে রচনা করেছিলেন? তো অ্যান্সার হবে বল্লাল সেন। বল্লাল সেন দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থটি, গ্রন্থ দুটি, এটা দুটো গ্রন্থ, গ্রন্থ দুটি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, রামচরিত মানস গ্রন্থটির কার লেখা? রামচরিত মানস গ্রন্থটি কার লেখা? খুবই ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে, তোমরা আশা করি জানো। তো উত্তর হবে তুলসীদাস। তুলসীদাস রামচরিত মানস লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, মৃচ্ছকটিকম গ্রন্থটি কার লেখা? মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম গ্রন্থটি কার লেখা? তো অ্যান্সার হবে হচ্ছে শূদ্রক। শূদ্রকের লেখা মৃচ্ছকটিকম। তোমরা খাতায় লিখতে থাকো, ভিডিওটা পজ করে করে খাতায় লিখে নাও। নেক্সট, রামায়ণ গ্রন্থটি কে লিখেছিলেন? রামায়ণ গ্রন্থটি কে লিখেছিলেন? অ্যান্সার হবে আমরা সবাই জানি বাল্মীকি, বাল্মীকি রামায়ণ। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এটা খুব ইম্পর্টেন্ট বলে এই প্রশস্তির নামটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন হরিসেন। এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন হরিসেন। পরীক্ষাতে আসে, বহু পরীক্ষাতে আসে, ডব্লিউবিসিএস, ডব্লিউপিএসসি, সিজিএল, সিএইচএসএলও আসে এই প্রশ্নগুলো। নেক্সট প্রশ্ন, সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কে রচনা করেছিলেন? সত্যার্থ প্রকাশ গ্রন্থটি কে রচনা করেছিলেন? অ্যান্সার হবে হচ্ছে দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশ গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি কে রচনা করেছিলেন? ইন্ডিকা গ্রন্থটি কে রচনা করেছিলেন? আশা করি তোমরা সবাই জানো ইন্ডিকা গ্রন্থটি মেগাস্থিনিসের লেখা, মেগাস্থিনিস অ্যান্সার হবে। নেক্সট প্রশ্ন, পঞ্চতন্ত্র গ্রন্থটি কার লেখা? বহু পরীক্ষাতে আসে, পঞ্চতন্ত্র গ্রন্থটি কার লেখা? তো অ্যান্সার হবে হচ্ছে বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা শর্মা পঞ্চতন্ত্র গ্রন্থটি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, কাদম্বরী গ্রন্থটি কে রচনা করেন? কাদম্বরী গ্রন্থটি কে রচনা করেন? তো অ্যান্সার হবে হচ্ছে বানভট্ট। বানভট্ট কাদম্বরী গ্রন্থটি লিখেছিল। নেক্সট প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি কার লেখা? আশা করি তোমরা সবাই জানো অর্থশাস্ত্র গ্রন্থটি কার লেখা। তো অ্যান্সার হবে হচ্ছে বিষ্ণুগুপ্ত। এখানে বিষ্ণুগুপ্ত জায়গায় কৌটিল্য, চাণক্য এগুলোও থাকতে পারে। তো কৌটিল্য বা চাণক্যের অ্যাকচুয়াল নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। এরাও পরীক্ষায় আসে যে কৌটিল্যের প্রকৃত নাম কি, বিষ্ণুগুপ্ত। তো অর্থশাস্ত্র লেখক হচ্ছে বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য বা চাণক্য, যাই হোক না কেন। নেক্সট প্রশ্ন, সি ইউ কি সি ইউ কি গ্রন্থটি কে রচনা করেছিলেন? সি ইউ কি গ্রন্থটি কে রচনা করেছিলেন? অ্যান্সার হবে হচ্ছে Hiuen Tsang. Hiuen Tsang C U কি গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, মুদ্রা রাক্ষস গ্রন্থটি কে লিখেছিলেন? মুদ্রা রাক্ষস গ্রন্থটি কে লিখেছিলেন? অ্যান্সার হচ্ছে বিশাখ দত্ত। বিশাখ দত্ত মুদ্রা রাক্ষস গ্রন্থটি লিখেছিল। আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো বহু পরীক্ষাতে আসে এবং আপকামিং এক্সামের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, রামচরিত গ্রন্থটি কে রচনা করেছিলেন? রামচরিত গ্রন্থটি কে রচনা করেছিলেন? অ্যান্সার হচ্ছে সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী রামচরিত গ্রন্থটি রচনা করেছিলেন। তোমরা গুলিয়ে ফেলবে না, রামচরিত আর রামচরিত মানস দুটো আলাদা। রামচরিত মানস আগে বলে দিয়েছি তুলসীদাস, আর রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী। এই দুটো বহুবার আসে পরীক্ষাতে। নেক্সট প্রশ্ন, পরিব্রাজক গ্রন্থটি কে রচনা করেছিলেন? পরিব্রাজক গ্রন্থটি কে রচনা করেছিলেন? অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ পরিব্রাজক গ্রন্থটি রচনা করেছিলেন। এর পাশাপাশি জেনে রাখবে আরও কয়েকটা বই আছে, বর্তমান ভারত এবং প্রাচ্য ও পাশ্চাত্য, এই বই দুটো সম্পর্কেও আসে। এই দুটো স্বামী বিবেকানন্দ লেখা, প্রাচ্য পাশ্চাত্য এবং বর্তমান ভারত, তার সঙ্গে পরিব্রাজক, এই তিনটে বই বহুবার পরীক্ষাতে আসে, যেটা স্বামী বিবেকানন্দের লেখা। নেক্সট প্রশ্ন, হর্ষচরিত গ্রন্থটি কে লিখেছিলেন? হর্ষচরিত গ্রন্থটি কে লিখেছিলেন? অ্যান্সার হবে বানভট্ট। বানভট্ট হর্ষচরিত গ্রন্থটি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, ও নেক্সট প্রশ্নটাই বলে দিচ্ছে, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেছিলেন? বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেছিলেন? একটু আগেই বললাম, বর্তমান ভারত গ্রন্থটি স্বামী বিবেকানন্দ রচনা করেছিলেন, স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলা গ্রন্থটি গ্রন্থটির লেখককে? অভিজ্ঞান শকুন্তলা গ্রন্থটির লেখককে? অ্যান্সার হচ্ছে মহাকবি কালিদাস। অভিজ্ঞান শকুন্তলা গ্রন্থটির লেখক হচ্ছে মহাকবি কালিদাস। নেক্সট প্রশ্ন, রত্নাবলী গ্রন্থটির লেখককে? রত্নাবলী গ্রন্থটির লেখককে? অ্যান্সার হবে হর্ষবর্ধন। হর্ষবর্ধন হচ্ছে রত্নাবলী গ্রন্থটির লেখক। নেক্সট প্রশ্ন, রাহিল্লা গ্রন্থটির লেখক? এটা অ্যাকচুয়ালি রাহিল্লা হবে, লয় লয় আকার, লয় আকার হাসি লয় লয় আকার, রাহিল্লা। তো রাহিল্লা গ্রন্থটির লেখক হচ্ছে ইবান বতুতা। ইবান বতুতা রাহিল্লা গ্রন্থটির লেখক। নেক্সট প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থটির লেখককে? বৃহৎ সংহিতা, অ্যান্সার হচ্ছে বরাহমিহির। বরাহমিহির পঞ্চসিদ্ধান্তিকা, বৃহৎ সংহিতা এগুলো লেখক। তো তোমরা এগুলো খাতায় লিখে রাখো পরপর, বৃহৎ সংহিতা লিখে অ্যারো দিয়ে বরাহমিহির, এবং কয়েকবার পড়ে নেবে, তাহলেই পরীক্ষার সময় মনে পড়ে যাবে। তাহলে কি হলো না, বৃহৎ সংহিতা হচ্ছে বরাহমিহিরের লেখা। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থটি গ্রন্থটির লেখককে? রাজতরঙ্গিনী গ্রন্থটির লেখককে? রাজতরঙ্গিনী গ্রন্থটির লেখক হচ্ছে কলহন। কলহন হচ্ছে রাজতরঙ্গিনী গ্রন্থটির লেখক এবং এই রাজতরঙ্গিনী গ্রন্থে কাশ্মীরের ইতিহাস জানা যায়। কাশ্মীরের যে ইতিহাস সে সম্পর্কে এই রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে জানা যায়। নেক্সট প্রশ্ন, চৈতন্য চরিতামৃত গ্রন্থটির লেখককে? চৈতন্য চরিতামৃত গ্রন্থটির লেখককে? অ্যান্সার হবে হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত গ্রন্থটির লেখক। নেক্সট প্রশ্ন, গীত গোবিন্দ গ্রন্থটি কার লেখা? গীত গোবিন্দ গ্রন্থটি কার লেখা? তো অ্যান্সার হবে হচ্ছে কবি জয়দেব। কবি জয়দেবের লেখা হচ্ছে গীত গোবিন্দ গ্রন্থটি। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির লেখককে? শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির লেখককে? তো অ্যান্সার হচ্ছে মালাধর বসু। মালাধর বসু হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির লেখক। নেক্সট প্রশ্ন, মহাভাষ্য গ্রন্থটি কে লিখেছিলেন? মহাভাষ্য গ্রন্থটি কে লিখেছিলেন? তো অ্যান্সার হচ্ছে পতঞ্জলি বা পাতঞ্জলি। পতঞ্জলি বা পাতঞ্জলি একই বিষয়। নেক্সট প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে লিখেছিলেন? অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে রচনা করেছিলেন? অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে রচনা করেছিলেন? তো অ্যান্সার হচ্ছে পাণিনি। পাণিনি অষ্টাধ্যায়ী গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, মত্তবিলাস গ্রন্থটি কে লিখেছিলেন? মত্তবিলাস মত্তবিলাস গ্রন্থটি লিখেছিল হচ্ছে প্রথম মহেন্দ্রদেব বর্মন। প্রথম মহেন্দ্রদেব বর্মন মত্তবিলাস গ্রন্থটি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, মহাভারত গ্রন্থটি রচয়িতা কে? মহাভারত গ্রন্থটির রচয়িতা কে? তোমরা সবাই জানো ব্যাসদেব। ব্যাসদেব হচ্ছে মহাভারত গ্রন্থটির রচয়িতা। নেক্সট প্রশ্ন, তহকক ই হিন্দ বইটি কে লিখেছিলেন? তহকক ই হিন্দ বইটি কে লিখেছিলেন? তো অ্যান্সার হচ্ছে আলবিরুনি বা অলবিরুনি। অলবিরুনি বা আলবিরুনি। তহকক ই হিন্দ, এখানে বই শব্দটা দুবার বসে গেছে বইটি, তো তোমরা লিখে নিও। তহকক ই হিন্দ হচ্ছে আলবিরুনির লেখা। নেক্সট, সুশ্রুত সংহিতা গ্রন্থটির লেখককে? সুশ্রুত সংহিতা গ্রন্থটির লেখককে? তো অ্যান্সার হচ্ছে সুশ্রুত। সুশ্রুত নিজেই এই সুশ্রুত সংহিতা গ্রন্থটি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটির লেখককে? এটা মনে হচ্ছে রিপিট হলো, আগে একবার বলেছিলাম। তো পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের লেখক হচ্ছে বরাহমিহির। বরাহমিহির। নেক্সট বলছে অভিজ্ঞান শকুন্তলাম বইটির লেখককে বা বইটি কে লিখেছিলেন? এটাও রিপিট হয়ে গেছে, এটা আগে ছিল। অভিজ্ঞান শকুন্তলাম বইটি কে লিখেছিলেন? তো অ্যান্সার হচ্ছে মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস এই অভিজ্ঞান শকুন্তলাম বইটি লিখেছিলেন। তো এই বইগুলো সম্পর্কে তোমরা খাতায় লিখে নাও এবং কয়েকবার পড়ে নাও, মুখস্থ হয়ে যাবে। এরপরে আমি আরেকটা ভিডিওতে আরও কয়েকটা বই সম্পর্কে দিয়ে দেবো। এটা পার্ট ওয়ান ধরে নাও, পরে একটা পার্ট টু দেবো, সেখানেও বেশ কিছু গুরুত্বপূর্ণ বই থাকবে। ইতিহাসের বই সম্পর্কে বহু পরীক্ষাতে প্রশ্ন আসে। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।